Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি ভাজা ডিম কারি রেসিপি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন হয়েছে। চলো শুরু করা যাক। যে ফার্স্টে আমি কড়াইটা গরম করে এর মধ্যে তেল দিয়ে দিব। দিয়ে ফার্স্টে আগে আমি ডিমটাকে ভেজে নেব। যে ডিমটা দিয়ে দিয়েছি, এবার এই ডিমটাকে ভেজে নিয়ে কুচি কুচি করে তুলে নেব। যে ডিমটা তুলে নেওয়ার পরে আবার কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা। দিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। যে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবার ওটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যে কষানো হয়ে গেলে এর মধ্যে জল আর ডিম কুচিগুলোকে একবারে দিয়ে দিব। যে দেওয়া হয়ে গেছে, এবার এটাকে 5 মিনিট মতো ফুটতে দেব। যে ফুটে গেলেই তৈরি হয়ে গেছে ডিম কারি রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।